অন্যদিকে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে এক প্রসূতির মৃত্যুর ঘটনায় উত্তেজনা। চিকিৎসায় গাফিলতিতেই প্রসূতির মৃত্যু হয়েছে বলে অভিযোগ পরিবারের। এছাড়াও ৮ থেকে ১০ জন প্রসূতি শুক্রবার রাত থেকেই অসুস্থ হয়ে পড়েন। বিষয়টি জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। অভিযোগ, শুক্রবার সন্ধ্যার পর ওষুধ দেওয়া হয়েছিল রোগীদের। সেই ওষুধ দেওয়ার পর একাধিক প্রসূতির শ্বাসকষ্ট শুরু হয় বলে অভিযোগ। বিষয়টি নিয়ে রোগীর পরিবারের লোকজন বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে বিক্ষোভ দেখান। রাতেই হাসপাতালে আসেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস। অবস্থা সামাল দিতে আসেন বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস। বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে প্রসূতির মৃত্যু এবং চিকিৎসার গাফিলতির কারণেই এই মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে অভিযোগ করছে রোগীর পরিবার। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্তু দাস। সন্তু, রীতিমতো এক প্রসূতির মৃত্যু এবং পাশাপাশি আরো একাধিক প্রসূতি অসুস্থ হয়ে পড়েছেন এবং নেপথ্যে রয়েছে চিকিৎসার গাফিলতি, এমনটাই অভিযোগ আসছে রোগীদের পরিবারের তরফ থেকে। বর্তমানে কি পরিস্থিতি রয়েছে, হাসপাতাল কর্তৃপক্ষ কি পদক্ষেপ নিচ্ছে সন্তু?
দেখো শুভেন্দু, গতকাল সকালে এক প্রসূতির মৃত্যু হয় এবং সেই প্রসূতির মৃত্যুর পরবর্তী সময় অর্থাৎ গতকাল রাত্রিবেলা কিন্তু যেটা জানা যাচ্ছে পরিজনের পক্ষ থেকে, রোগীর পরিজনের পক্ষ থেকে জানা যাচ্ছে যে কেউ হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে কিছু ওষুধ বা ইঞ্জেকশন কিছু দেওয়া হয় প্রসূতি মায়েদের এবং তারপর থেকে কিন্তু তাদের অবস্থার কিন্তু অনেকটাই অবনতি হতে শুরু করে। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে তাদের চরম পরিমাণে শ্বাসকষ্ট এবং কাঁপুনি দেখা যাচ্ছে এবং শরীরে থরথর করে কাঁপছে এমন একটি উপসর্গ দেখা যাচ্ছে। কি কারণের জন্য বা কি ওষুধ দেওয়া হয়েছে কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার নয়। হাসপাতাল কর্তৃপক্ষ গতকাল সকাল থেকে কিন্তু এখনো পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষের কোনো রকম বক্তব্য পাওয়া যায়নি। এই বিষয়টি নিয়ে সমস্ত বিষয়টি নিয়ে নজর রাখছেন সিএমএইচ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক, কিন্তু তার কাছ থেকেও কোনো রকম কিছু জানা যায়নি। এক কথায় বলা যেতে পারে যে হাসপাতাল কর্তৃপক্ষের এবং জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কিন্তু মুখে কুলুপ পাতা হয়েছে। শুভেন্দু,
একেবারে সন্তু, পাশাপাশি যেমনটা বারবার অভিযোগ উঠে আসছিল, অর্থাৎ কোনো কি নিম্নমানের ওষুধ দেওয়া হয়েছিল না কি রয়েছে গোটা ঘটনা, কি কারণে অসুস্থ হয়ে পড়লেন তারা?
দেখো, হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষে এই বিষয়টি নিয়ে কোনো জানানো এখনো পর্যন্ত জানা যায়নি, কিন্তু রোগীর যারা পরিজন রয়েছে তারা কিন্তু বলছেন যে ওই কর্তৃপক্ষ, হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে যে গতকাল সন্ধ্যে 7:30 থেকে 8টা নাগাদ কিছু ইঞ্জেকশন দেওয়া হয় এবং সেই ইঞ্জেকশন দেওয়ার পর থেকে কিন্তু এই সমস্যাটার সৃষ্টি হয় এবং তারা কিন্তু বিষয়টি বলে এবং ডাক্তাররা বা কর্তব্যরত যারা চিকিৎসক রয়েছেন এবং যারা নার্সিং স্টাফ যারা রয়েছে তারা বলছে সাময়িক ব্যাপারে ঠিক হয়ে যাবে, এরকম দিলে করে হয়ে থাকে, এই ধরনের কথাবার্তা কিন্তু তাদের কাছে শোনা যাচ্ছে। কিন্তু এই যে এত বড় ব্যাপার, এই প্রসূতি মায়েদের যে এই ধরনের ইঞ্জেকশন দেওয়া হলো, কেন দেওয়া হলো, কিসের জন্য দেওয়া হলো, এই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার জানা যায়নি। শুভেন্দু।
বেশ, ধন্যবাদ সন্তু। অন্যদিকে রোগীর পরিবারেরা, আত্মীয়রা কি জানাচ্ছেন শুনবো একবার।
তারপর ইঞ্জেকশন দিল, তারপরে হচ্ছে দেখেছি যে কোনো রুগীদের কারোর নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, আর হচ্ছে তোমার কাঁপানি, মানে পুরা কাঁপছে শরীর।
আপনি দেখলেন ইঞ্জেকশন দিয়েছে?
হ্যাঁ, কি যেন ইঞ্জেকশন ওষুধ দিল। সবাই তো বলেছে ইঞ্জেকশন, কিন্তু আমি ইঞ্জেকশনটা দেখতে পাই, ইঞ্জেকশনই দিতে।
কতজন অসুস্থ হয়েছে?
মোটামুটি 9 থেকে 10 জন এরকম।
সব মিলিয়ে। আপনি ছিলেন ওখানটায়?
হ্যাঁ, আমি এখানেই ছিলাম, কিন্তু আমার পেশেন্টের কাছে ছিলাম। আমার পেশেন্ট তখন দেখে আর মানে আমাদের পেশেন্ট কিছু করেনি।
সবারই একই রকম সমস্যা?
হ্যাঁ, যাদের মানে ইঞ্জেকশনটা মানে দেওয়ার পরেই এরকমই।
আপনার পেশেন্টের সঙ্গে।